নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে বাংলাদেশের ইস্যু নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি। বাংলাদেশের ইস্যুটা কি আপনারা জানেন? ৫ই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় ১৬ বছর পর পদত্যাগ করেছে এবং তার পরবর্তীকালে যে হিংসা বাংলাদেশের বুকে নেমে এসছে বা গৃহযুদ্ধ নেমে এসছে, তা বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে বিভিন্ন সেক্টরে। যেমন আওয়ামী লীগপন্থী যে সমস্ত নেতামন্ত্রী ছিল তাদের হোটেল বাড়িঘর পুড়িয়ে দেওয়া এবং সরকারি বাসভবন গণভবন থেকে শুরু করে শেখ হাসিনার যে পৈতৃক ভিটা, শেখ মুজিবুর রহমানের বাড়িঘর থেকে শুরু করে এবং পার্লামেন্ট বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে। একইভাবে হিন্দু মেয়েদের সম্ভ্রম লুট করা থেকে শুরু করে হিন্দু যে সম্পত্তিশীল বাড়িগুলো ছিল তাদের বাড়িগুলো লুটপাট, গরু ঘোড়া থেকে শুরু করে যাবতীয় জিনিস লুটপাট করা শুরু করেছে বা করেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন সূত্রে আমরা দেখতে পেয়েছি। এরই ফলে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল নিজস্ব জল ঘোলা করতে চেষ্টা করছে বা নিজস্ব ফায়দা নেওয়ার চেষ্টা করছে। যদিও আওয়ামী লীগ এখন প্রকাশ্যে আসতে ভয় পাচ্ছে, কারণ আওয়ামী লীগ দাবি করলেই বিভিন্ন জনগণ তাদের আক্রমণ করছে এবং হত্যা করে দিচ্ছে। এক কথায় বাংলাদেশে গণতন্ত্র নেই, পুরোপুরি পাকিস্তান বা আফগানিস্তান বা ইরান বা যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো, সিরিয়া থেকে লিবিয়া, যে সমস্ত গণতান্ত্রিক সিস্টেম নষ্ট হয়ে গেছে, একইভাবে বাংলাদেশেও সেই সিস্টেম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তার প্রত্যক্ষ প্রতিফলন আমরা দেখতে পেয়েছি শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে সরকারি অফিসে, আদালতে এবং বিভিন্ন শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন আইন আদালতে যে সমস্ত দপ্তরে বা ৪০ থেকে ৩০ বছর থেকে ২৫ বছর যারা কর্মচারী ছিলেন তাদের পদত্যাগ করতে বাধ্য করছে কিছু দুষ্কৃতী দল বা কিছু দুষ্কৃতী লোক। তো অনেকে বলছে জামায়াত ইসলামী লোক, অনেকে বলছে বিএনপি লোক, অনেকে বলছে উগ্র ইসলামিক যে গোষ্ঠীগুলো যারা ওয়াজ করে বা জলসা করে তাদের ওখান থেকে যে সমস্ত বয়ানগুলো দেয় তার প্রেক্ষাপটে এই প্রতিফলন ঘটছে বলে অনেকে দাবি করছে। যেমন বাখরগঞ্জ কলেজের এক অধ্যক্ষ, একটা ছাত্রদরদি যে প্রিন্সিপাল ছিলেন বা অধ্যক্ষ ছিলেন শুক্লা রানীকে, তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। এই রকম ছবি বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি আমরা। এক প্রফেসর পদত্যাগ করেই হার্ট স্ট্রোক করেছে এবং হসপিটাল ভর্তি। আরেক অধ্যাপক থেকে শুরু করে আরেক কর্মচারী বলছেন কি আমি মরে যাবো, আমাকে মেরে ফেলুন, তো আমি পদত্যাগ করবো না। পদত্যাগ করার একটা রুলস আছে, রেগুলেশন আছে, এভাবে পদত্যাগ করা যায় না। কারণ আমি শেখ হাসিনার সময় থেকে আমি চাকরি করছি না। আমি শেখ হাসিনা তো ১৬ বছর রাজত্ব করেছে, তার আগে বিএনপি করেছে, তার আগের থেকে আমি সরকারি চাকরিতে জয়েন করেছি। কথা ঠিকই, ১৭ বছর, যার বয়স ২০ বছর তাকে তো জয়েন লেটার দিয়েছে বিএনপি সরকার, যার বয়স ২৫ বছর সরকারি জীবন তাকে তো আওয়ামী লীগ বা বিএনপি জয়েন লেটার দিয়েছে। তা সে কীভাবে বিএনপির বা আওয়ামী লীগের লোক হলো? কারণ এরা স্থায়ী কর্মচারী। দল আসবে বা দল পাল্টাবে, সরকার আসবে, সরকার পরিবর্তন হবে, ঠিক আছে, কিন্তু যারা সেনাবাহিনী, পুলিশ কর্মচারী, শিক্ষক, আইন আদালতে যারা চাকরি করে তারা স্থায়ী কর্মচারী। দল পরিবর্তন হয়, তাদের পরিবর্তন হয় না, কারণ তাদের বয়স একটা থাকে ৬২-৬০ বছর, তারপর তারা পরিবর্তন হয়।
যে বাংলা সিস্টেম টাকা দিয়ে চাকরি করা, সে বিএনপি থেকে শুরু করে আওয়ামী লীগ সব দলেই এই কারচুপিটা করে এসছে। পুরোপুরি বিশ্বের সমস্ত দেশে কম বেশি আছে, কিন্তু বাংলাদেশে পুরোপুরি বেশি করে দেখা যায়। যেভাবে হেনস্থা করে, যেভাবে লাঞ্ছিত করে কিছু শিক্ষককে, কিছু আইন আদালতের অফিসারকে, কিছু বিচারপতিকে যেভাবে হেনস্থা করে পদত্যাগ করতে বাধ্য করছে বা জামায়াতে ইসলামপন্থী সহ বিএনপি, এবং এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো প্রতিকার করতে পারছে না ডক্টর ইউনূস, যদি আমেরিকানপন্থী প্রধানমন্ত্রী। ইউনূস চাইছে 5 বছর প্রধানমন্ত্রী থাকবো, ভোট হবে না, এবং বিএনপি চাইছে এখনই ভোট হবে, কারণ বিএনপি এখনই ভোট করলে ক্ষমতা লাভ করতে পারবে, কারণ বিএনপি প্রতি অনেক মানুষ তার ফেভারে আছে। জামায়াত ইসলাম মার করে 30-40টা সিট পেতে পারে, তার বেশি জামায়াত ইসলাম পাবে না। আর আওয়ামী লীগের যে সমস্ত কর্মীগুলো আছে, তারা বলতে পারছে না প্রকাশ্যে আমরা আওয়ামী লীগ করি, কারণ তাদের মাথায় যে কমান্ডার বা হেড তা নেই, এবং প্রচুর আওয়ামী লীগ নিয়ে তাকে হত্যা করে দেওয়া হয়েছে। আমার কথা হলো কি, যারা স্থায়ী কর্মচারী, শিক্ষক হোক, আইন আদালত হোক, বিচারপতি হোক, যেই হোক, তারা বিএনপি আমলে হোক, আওয়ামী লীগ আমলে হোক, শেখ হাসিনা আমলে হোক, খালেদা জিয়ার আমলে হোক, এরশাদের আমলে হোক, তারা সমস্ত সময় সরকারি চাকরি করতেন বা জয়েন করেছেন। তাদের কী দোষ? তারা যে সরকার থাকবে তার পক্ষে তাদের কাজ করতে হবে, করতে বাধ্য, কারণ তারাও লাঞ্ছিত হয় সরকার দ্বারা, সরকার দ্বারা তারাও অত্যাচারিত হয়, সরকার পার্টি দ্বারা তারাও অত্যাচারিত হয়। সব জায়গায় সেটা সিস্টেম দেখা যায়, শুধু বাংলাদেশে না। ধরা যাক একটা উপজেলার যে সেক্রেটারি, তিনি উপজেলার যে দখলে যারা আছে, তাদের আওয়ামী লীগের দখলে আছে, যদি আওয়ামী লীগ হয়ে না কাজ করে তাকে প্রমোশন আটকে দেবে, তাকে বিভিন্ন লাঞ্ছিত করবে। একইভাবে বিএনপি যখন ক্ষমতা আসবে, বিএনপির হয়ে কাজ না করলে বা পক্ষপাতিত্ব না করলে সে বিএনপি দ্বারা লাঞ্ছিত হবে, অত্যাচারিত হবে। তাহলে বিএনপি আসবে, আওয়ামী লীগ আসবে, ABCD অনেক দল আসবে যাবে, কিন্তু তারা স্থায়ী কর্মী, তাদের যে সরকার আসবে তাকে হয়ে কাজ করতে হবে। সে বাংলাদেশ সেনাবাহিনী হোক এবং পুলিশ বাহিনী হোক, আইন আদালতের কর্মচারী হোক এবং শিক্ষক হোক, কিন্তু এই শুক্লারানী ম্যাডামকে থেকে শুরু করে যে সমস্ত মানুষকে হেনস্থা করে বাধ্য করছে পদত্যাগপত্র দিতে, মামাবাড়ি মোয়া, প্রায় মামাবাড়ি মোয়া, এসএসসি দেবো না, মানে কী স্বাধীনতা, এসএসসি দেবো না আমরা, এটা করবো না, সেটা করবো না, পরীক্ষা দেবো না, আপনার ক্লাস করবো না ম্যাডাম, স্বাধীনতা, আপনার ক্লাস করবো না। কিন্তু মোহাম্মদ ইউনূস যে আমেরিকার প্রতি প্রধানমন্ত্রী, 5 বছর থাকার ইচ্ছা আছে, তিনি এখনও তাদের বিরুদ্ধে ট্রিটমেন্ট করতে পারছে না। কিন্তু এই কর্মকাণ্ডগুলো জামায়াত ইসলাম বা উগ্র ইসলামিক গোষ্ঠীগুলো করছে এগুলো বাংলাদেশে, মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষিত যে ছেলেপেলেগুলো তারা এগুলো করছে। প্রকাশ্যে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে। এক তো অধ্যাপক নাকি একটা সরকারি কর্মচারী বলছে আপনি মেরে দেন আমাকে, তো আমি পদত্যাগ করবো না, পদত্যাগ করার একটা রুলস রেগুলেশন আছে। এক শিক্ষক তো পদত্যাগপত্র সই করেই হার্ট স্ট্রোক করেছে, হসপিটালে ভর্তি হচ্ছে, বিভিন্ন ফুটেজ দেখা যাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকাতে কোনো একটা বিশ্ববিদ্যালয় বা কোনো একটা কলেজের শিক্ষক শিক্ষিকাকে গাছে পিঠে ধরে ছাত্রীরা বাধ্য করছে, গাছে বেঁধে ছাত্রীরা বাধ্য পদত্যাগপত্র দিতে, এবং পদত্যাগপত্র দেওয়ার পর তাকে ছাত্রীদের দ্বারা বা জামাত ইসলামের দ্বারা বা বিএনপি দ্বারা লাঞ্ছিত হচ্ছে। বারে বারে বলছি, ইউনূস এর বিরুদ্ধে কোনো পদত্যাগ করতে পারেনি, কারণ ইউনূস আমেরিকান প্রধানমন্ত্রী। ইউনূস চাইছে ভোট না হয়ে 5 বছর থেকে যাই। বাংলাদেশের অবস্থা ভয়াবহ। বাংলাদেশের বেশিরভাগ ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর নেই, পুরো পিতামাতাহীন ইউনিভার্সিটি চলছে, প্রচুর ইউনিভার্সিটিতে শিক্ষক নেই, বাধ্য হয়ে অবসর নিতে বাধ্য হয়েছে, বাধ্য হয়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর প্রফেসর নেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রফেসর নেই, স্কুল শিক্ষক নেই, এসএসসি দেবে না, পুরো অরাজকতা ভরে গেছে। যে সমস্ত ছবিগুলো ভেসে আসছে তার বিরুদ্ধে বাংলাদেশের কিছু লোক প্রতিবাদ করছে, এভাবে পদত্যাগ করা যায় না। এটা হয়তো কিঞ্চিত লোক করছে, হিউজ লোকের বিরুদ্ধে। শিক্ষক আদর্শ হোক না হোক, আদর্শ শিক্ষক থাকতে পারে, নাও থাকতে পারে, কারোর পক্ষে সে আদর্শ শিক্ষক, কারোর পক্ষে সে ভালো খারাপ শিক্ষক। কোনো একটা সরকারি কর্মচারী কারোর পক্ষে ভালো, কারোর পক্ষে খারাপ হতে পারে, কিন্তু এভাবে একটা রুলস নাকি, একটা রেগুলেশন নাকি, একটা আইন নাকি? ছাত্ররা বলবে আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করেছে, তারপর মারছে আবার গাছে বেঁধে, জুতো দিয়ে পেটাচ্ছে। এটা কোথাকার আইন, কোথাকার সিস্টেম? এই চিত্রটা বাংলাদেশে দেখা যাচ্ছে। তাই আমার প্লিজ অনুরোধ, আপনারা এই অরাজকতা থামান। এভাবে বাংলাদেশ একটা মেসাকারের ভিতরে, একটা গৃহযুদ্ধের ভিতরে ঢুকছে, ভবিষ্যতের ফল ভয়াবহ হবে। নমস্কার।